আসলে আমরা তো একজন গার্ডিয়ান হারাই ফেলাইছি এখন, এটা আঠারো কোটি বিশ কোটি মানুষ এই গার্ডিয়ানটা হারাইলো। বাংলাদেশের গণতন্ত্রের জন্য একমাত্র উনি নারী নেত্রী। আর এখন আমরা শোকাত ছাড়া আর ওনার জন্য আর কিছু দোয়া করবো, এটাই যেন ওনার পূরণটা যেন ওনার জায়গাতে কেউ যেন আসতে পারে, সেটাই আমাদের দোয়া। তাছাড়া আমাদের আর কোনো ইয়ে নেই। আসলে সাথে সাথে ইনারিলে তো পড়তে হবে, তারপরে দুই দুই ফোঁটা চোখের পানি সাথে সাথে চলে আসছে। এখন এই যে আপনার সাথে কথা বলতে চোখের পানি টলমল করতেছে, কারণ ওনার রাজনৈতিক জীবনে আমি আমি দীর্ঘদিন ওনাদের বিভিন্ন এই অনুষ্ঠানে গেছি, তারপরে যাই ওনার মাধ্যমে গণতন্ত্রটা কি আসলে শিখা হয়েছে, যেটা অতীত দেখছেন গণতন্ত্রের জন্য উনি এক কথায় যে মা মাটি দেশ, আর উনি আমাদের একটা মা মার মতো ছিল বাংলাদেশের। উনি নারী নেতৃত্বের জন্য এবং গণতন্ত্রের জন্য একমাত্র প্রতিষ্ঠিত উনি।
আমি একটা লাইভ করব।
এছাড়া আর কি বলবো, এখন ওনার জন্য আমরা সবাই দোয়া করব, ওনার যেন রুহ আল্লাহ পাক যেন রুহ মাগফিরাত কামনা করি।
আমি তোমার অ্যাসিস্ট্যান্ট নি, তাই যেরকম করতে
না, দলের শূন্যতা তো অবশ্যই, দেশের শূন্যতাই হয়েছে, কিন্তু তারপরও দলের শূন্যতা পূরণ করার মতো আল্লাহর রহমতে সেটা আশা করি সেই ধরনের কোনো কিছু হবে না।
পানি বোতল আমি আনছি, পানি বোতল ইয়ে পানি বোতল আমি আনছি। ঢুকো, ভিতরে ঢুকো।
তার মৃত্যুতে নির্বাচনের প্রভাব কিছুটা হলেও পড়বে, কারণ ওনার একটা নির্দেশনা, যে দিক নির্দেশনা, যেটা সঠিক নির্দেশনা, উনি সব কিছু বুঝে শুনে কথা বলতো, সব কিছু সিদ্ধান্ত নিত একমাত্র উনি, যে আমার জনগণে কি বলবে, কোন সিদ্ধান্ত আমি এখন দিব, হুট করে উনি কোনো সিদ্ধান্ত দিত না এবং কারো সমালোচনা কোনো কিছু উনি ছিল না।
এটা কি ঠিক আছে?
হ্যাঁ, আশা করি আমরা তার থেকেও তা তার থেকেও আরও বেশি মানুষ আশা করি যে ওনার জানাজাতে শরিক হবে ইনশাল্লাহ। বিভিন্ন জায়গাতে আমরা, আমার বাড়ি লক্ষ্মীপুর, আমরা সবাই বলতেছি না আমরা যারা যারা এই যে পঁচিশ তারিখে যারা আসছে তারা সবাই আসবে, যেহেতু ওনার জানাজা ইয়ে করার জন্য শেষ অন্তত ওনাকে জানাজা দিয়ে যেন আমরা বিদায় দিতে পারি, সেটাই অবশ্যই নতুন হিসেবে একটা জানাজা হবে।